নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন SA news Paschimbanga channel. চলুন আজকের বিশেষ 10টি খবর জানা যাক।
রাজ্যে বান মহোৎসব 2025 শুরু। বন দপ্তর, মমতা সরকার ও স্থানীয় কমিউনিটির উদ্যোগে আজ থেকে 20 জুলাই পর্যন্ত সরকারিভাবে 40 কোটি চারা গাছ রোপণের কার্যক্রম শুরু হল। ভূমি সুবিধার জন্য 60,000 হেক্টর ভুট্টা চাষ বাড়ছে। খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান বিভাগ 3 বছরের মধ্যে পশুপালন ও মাছের খাবার জন্য ভুট্টার চাষ বাড়াবে। মোদি আজ খুলছেন 5,000 কোটি উন্নয়ন প্রকল্প। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরে সিটি গ্যাস প্রকল্প সহ প্রকল্প উদ্বোধন। এছাড়া প্রকল্প দেবে সংস্কার সংকেত। দুর্গাপুরে মোদির মঞ্চে বাংলার স্বাতন্ত্র্য ও দালালত্ব নিয়ে আক্রমণ। টিএমসি রাষ্ট্রীয় পরিচয় হুমকির মুখে ফেলেছে এমন অভিযোগ তুলে মোদি বললেন, অনুপ্রবেশকারীদের আইনি ব্যবস্থা হবে। তৃণমূল যোগ দিচ্ছে india জোটের ভার্চুয়াল বৈঠকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালভাবে 19 জুলাই সন্ধে 7টায় অনুষ্ঠিত হওয়া india জোট বৈঠকে যোগ দেবেন। সংসদীয় মনুষ্য পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। তৃণমূলের গুন্ডা দালালি অবস্থা, শিল্পে বাধা, মোদির সমালোচনা। দুর্গাপুর সভায় মোদি অভিযুক্ত করে বললেন, শিল্প বিনিয়োগে বাধা দিচ্ছে তৃণমূলের দুর্নীতি ও হিংসা। পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা। নকল ডকুমেন্টে অনুপ্রবেশকারীরা সুবিধা নিচ্ছে, এই ইকোসিস্টেম তুলে ধরে মোদি জরুরি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেন। নতুন বেঙ্গল সুপার লিগ ফুটবল লিগের সূচনা। জুলাইয়ে 8 জেলা বের হয়েছে ফ্র্যাঞ্চাইজ ভিত্তিক ফুটবল লিগ। 2025-26 মরশুম চালু হচ্ছে।
kolkata ও দক্ষিণবঙ্গে বজ্রসহ মাঝারি বৃষ্টি, উত্তরে ভারী বর্ষণের সম্ভাবনা। তাপমাত্রা 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা বেশি, গরম ও ভ্যাপসা আবহাওয়া বজায় থাকবে।
গ্রিন লাইন kolkata মেট্রোর শিয়ালদাহ এসপ্লেনাড অংশ দ্রুত চালু। ডিসি টানেল কাজ শেষ হওয়ায় শিয়ালদাহ এসপ্লেনাড অংশ চলতি বছরেই যাত্রী সেবায় যোগ হবে, ট্রায়াল রান চলছে।
তো এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই আরও নিউজ আপডেটস পেতে চোখ রাখুন SA news Paschimbanga চ্যানেলে। সত্য যা আপনারা জানতে চান। ধন্যবাদ।